আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করে ফেলেছে, যা উনত্রিশে এপ্রিল এবং তিরিশে এপ্রিল রোজ বুধ, মঙ্গলবার এবং কি বুধবার এই দুই দিনও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো মঙ্গলবার এবং বুধবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা বা আগামী আটচল্লিশ ঘন্টায় কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো চলে আসি মূল ভিডিওতে। আমরা উনত্রিশে এপ্রিলের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো উনত্রিশে এপ্রিল সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল আটটার সময় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। দেখি কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, টাঙ্গাইল, ঢাকা, নারায়ণগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে উনত্রিশে এপ্রিল সকাল আটটার সময়। এছাড়া আরও কিন্তু বিভিন্ন জেলায় ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তো শুধুমাত্র আমরা বৃষ্টির আপডেটটা দেওয়ার চেষ্টা করব। তার পরবর্তী যদি দুপুর বারোটার সময় লক্ষ্য করি তাহলে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে দুপুর বারোটার সময়। তার পরবর্তীতে যদি উনত্রিশে এপ্রিল উনত্রিশে এপ্রিল বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে রংপুর দিয়ে, বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া বগুড়া, জয়পুরহাট, নওগাঁর কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল চারটার সময় মঙ্গলবার। তার পরবর্তীতে যদি আমরা এদিকে লক্ষ্য করি খুলনা ও বরিশালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব মঙ্গলবার মঙ্গলবার বিকেল চারটার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, এদিকে যশোর, নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, রাজবাড়ী, ঢাকা, নারায়ণগঞ্জ সদীপথে গিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে মঙ্গলবার বিকেল চারটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তার পরবর্তীতে যদি মঙ্গলবার রাত্রে সন্ধ্যার দিকে লক্ষ্য করি, সন্ধ্যা ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আবারও কিন্তু মধ্য বাংলাদেশে অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার বিকেল বা সন্ধ্যা ছয়টার সময় কিন্তু এদিকে ভারী লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার সন্ধ্যা ছয়টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা এদিকে রাত দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার রাত দশটার সময় যদি লক্ষ্য করি চলমান বৃষ্টি কিন্তু বিভিন্ন জেলায় আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নড়াইল, যশোর, এদিকে সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত দশটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব এদিকে টাঙ্গাইল, জামালপুরের কিছু কিছু অংশ কিন্তু এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার রাত দশটার সময়। যেহেতু আমি একই ভিডিওতে আগামী আট থেকে দশ দিনের আপডেট দেওয়ার চেষ্টা করবো, ভিডিওটা কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারেন। কমপক্ষে সামনের আট তারিখ পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এই চলমান বৃষ্টি। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো উনত্রিশ তারিখ রোজ মঙ্গলবার রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান, ফেনী ফেনী এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর এদিকে যদি বরগুনা, বাগেরহাটও কিন্তু কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে উনত্রিশে এপ্রিল রোজ সোম মঙ্গলবার রাত বারোটার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টি তৈরি করতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, টেকনাফ, এদিকে চট্টগ্রাম এদিকে যদি কোথাও ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার রাত দুটোর সময়। আর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো উনত্রিশে এপ্রিল বাদ দিয়ে তিরিশে এপ্রিলের দিকে যদি লক্ষ্য করি তাহলে তিরিশে এপ্রিল সকাল ছটার সময় কিন্তু তেমন একটা কোথাও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে সামনের দিনগুলোতে কিন্তু কিছুটা বৃষ্টি কম থাকলেও আবারও তিন থেকে চার দিন পর কিন্তু আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। এদিকে তিরিশে এপ্রিল এদিকে যদি সকাল এগারোটার সময় লক্ষ্য করি তাহলে বাংলাদেশের রংপুরে কিন্তু কিছু কিছু অংশে হালকা বা সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তিরিশে এপ্রিল রোজ বুধবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে চলমান বৃষ্টি এদিকে বৃদ্ধি থাকতেছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বরিশাল, লক্ষ্মীপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোরে কিন্তু ভারী বৃষ্টি তৈরি করতেছে তিরিশ তারিখ দুপুর দুটোর সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টি থাকতেছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব এদিকে চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজারের কিছু অংশ কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে এদিকে সিলেটের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুরও কিন্তু কিছু কিছু জেলায় দুপুর দুটোর সময় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে তিরিশে এপ্রিল রোজ বুধবার দুপুর দুইটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরও অনেক জেলাগুলোতেই অনেকটাই দাপট দেখাবে। বিশেষ করে এদিকে সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে গাইবান্ধা, শেরপুর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, সুনামগঞ্জ, এদিকে মৌলভীবাজারে কিছু কিছু অংশ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা সাতটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁরও কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি অথবা অন্য জেলা যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সন্ধ্যা সাতটার সময় কিন্তু আরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এদিকে তেমন একটা বেশি সম্ভাবনা না থাকলেও যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। উনত্রিশ তারিখ রোজ বুধবার সন্ধ্যা সাতটার সময় কিন্তু দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় রাত নয়টার সময় নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজবাড়ী, পাবনা, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা সহ দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে তিরিশে এপ্রিল রোজ বুধবার রাত নয়টার সময়। আবার এদিকে ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত নয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার রাত নয়টা এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, এদিকে আমরা যদি লক্ষ্য করি পটুয়াখালী, ভোলা, বরগুনা, লক্ষ্মীপুর, ঝালকাঠি, পিরোজপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তিরিশ তারিখ রাত তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি, পটুয়াখালী, বরিশাল, গোপালগঞ্জ, এদিকে ফরিদপুর, মাগুরা, যশোর, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে কুষ্টিয়া সহ দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে রাত তিনটার সময় তিরিশে এপ্রিল রোজ বুধবার। তার পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি টেকনাফ ও কক্সবাজার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো পহেলা মে রোজ বৃহস্পতিবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাটে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এক কথায় বলাই যায় আটাশ, উনত্রিশ এবং কি তিরিশে এপ্রিল রোজ মঙ্গলবার এবং কি বুধবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।